আজকের ভিডিওতে আমরা জানব একটি বিশেষ ক্যাপসুল সিএম কেয়ার সম্পর্কে, যেটি শরীরের এই মিউকাস বাড়াতে সাহায্য করে আর গর্ভধারণের সম্ভাবনা বাড়াতে পারে। সিএম কেয়ার ক্যাপসুলের বাজারজাতকারক কোম্পানি হলো alien pharma limited. C M care প্রতি পিস ক্যাপসুলের দাম ষাট টাকা করে, তবে এটি দোকান ভেদে বা ফার্মেসি ভেদে দামের কিছুটা কম বেশি হতে পারে। এখন জানুন এই ক্যাপসুলের কাজ কি। শরীরে প্রাকৃতিক তরল বা মিউকাস তৈরি বাড়ায়, যাতে শুক্রাণু সহজে ডিম্বাণু পর্যন্ত পৌঁছাতে পারে। জরায়ুতে রক্ত সঞ্চালন বাড়ায়, হরমোন নিয়ন্ত্রণে সাহায্য করে, মাসিক চক্রকে স্বাভাবিক রাখতে সহায়তা করে। বিশেষ উপাদান যেমন এল আর্জিনিন, ওমেগা থ্রি বা ইভিনিং প্রিমরোজ অয়েল একসাথে কাজ করে শরীরকে গর্ভধারণের জন্য প্রস্তুত করে। কেন দেওয়া হয়? যেসব মহিলা শরীরে পর্যাপ্ত ফার্টাইল মিউকাস তৈরি হয় না, বারবার চেষ্টা করে গর্ভধারণ হচ্ছে না, মাসিক চক্র অনিয়মিত, তাদের জন্য চিকিৎসক এই সিএম কেয়ার ক্যাপসুল দিয়ে থাকে। তবে একটি কথা, যে কোনো ওষুধ সেবনের পূর্বে একজন চিকিৎসকের পরামর্শ নিন। খাওয়ার নিয়ম: প্রতিদিন একটি ক্যাপসুল দিনে দুবার খেতে হয়। মাসিক চক্রের নয়তম দিন থেকে সতেরোতম দিন পর্যন্ত খেতে হয়। খাওয়ার সময় অবশ্যই পানি বেশি করে গ্রহণ করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: হালকা পেটে গ্যাস বা অস্বস্তি হতে পারে, কারণ কারো ক্ষেত্রে মাথা ব্যথা বা বমি ভাব লাগতে পারে। অ্যালার্জি থাকলে সমস্যা হতে পারে, তবে খুব কম পরিমাণে। সতর্কতা: গর্ভবতী বা স্তন্যদানরত মায়েরা চিকিৎসকের পরামর্শ ছাড়া খাবেন না। দীর্ঘমেয়াদে ব্যবহার করার আগে ডাক্তারের সাথে কথা বলা জরুরি। অন্য কোনো ওষুধ খেলে একসাথে খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নিন।